অনুষ্ঠানের সম্মানিত সভাপতি কবি ও রম্য লেখক জনাব Shahjahan Abdali, অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় জনাব আবুল কাশেম ফজলুল হক। বিশেষ করে আমরা যে শেরে বাংলা নিয়ে আলোচনা করছি ওনার নাম আবুল কাশেম ফজলুল হক, এবং আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় সেলিনা আপা, ওনাকে তো আর ইন্ট্রোডাকশন করার কিছু নাই, এবং আমাদের গণমাধ্যম ব্যক্তিত্ব জনাব আজহারুল ইসলাম রনি, অত্যন্ত সুন্দরভাবে সুমিষ্টভাবে উনি একটা প্রবন্ধ পাঠ করলেন যেটার মধ্যে মোটামুটিভাবে শেরে বাংলার কর্মময় জীবনের সবই উঠে এসেছে। তো আবদালি ভাই আমাকে আগেও বলেছেন যে লম্বা বক্তৃতা দেওয়ার সুযোগ নাই, টেলিফোনে বলেছেন, আর এখানেও বলাই হয়েছে যে যেটা অনুভূতি ব্যক্ত করে বক্তৃতা তো আপনারা শুনছেন গুণীজনদের কাছ থেকে। আমি বলবো যে এই যে পুরস্কারটা আপনারা আমাকে দিলেন, মানে শেরে বাংলার নামের উপরে, সেটা তো একটা বিরাট ব্যাপার আমার জন্যে। আমি তো একজন সাধারণ রিপোর্টার, তো আমি একে যে আমাকে যেটা সম্মান দিলেন এটা আমি অত্যন্ত আবেগ আপ্লুত এবং অত্যন্ত আনন্দিত। এই এই বাড়িটার মধ্যে আমি এর আগে ওই আবদালি ভাইয়ের সৌজন্যে এসেছিলাম, এই যে জসিমউদ্দিন সাহেবের বাড়ি, কবি জসিমউদ্দিন আমাদের গর্বের কবি, আমাদের পল্লী কবি এবং আমাদের মানুষের হৃদয়কে যিনি ধারণ করেছেন। এটা ইন্টারেস্টিং ব্যাপার ছিল যে ওখানে এসে আমি শুনলাম যে আবদালি ভাই প্রায় দশ বছর যাবৎ একটা বক্তৃতার প্রশিক্ষণ দিচ্ছেন এবং সিনিয়র লোকদেরকে যারা জ্ঞানে গুণে এবং অন্যান্য দিক থেকে প্রতিষ্ঠিত তাদেরকে দশ বছর ধরে, এটা নাকি ডেল কার্নেগিও দিয়ে দিতেন। এবং হ্যাঁ, তো সেরপরে আমরা যে বক্তৃতাগুলি শুনি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের, তারপরে ভাসানীর, শেরে বাংলার বক্তৃতা খুব অমূল্য জিনিস। সেই জিনিসগুলির উপরে আমার একটা আগ্রহ সৃষ্টি হয়। আরেকটা ব্যাপার হলো যে আমাদের জাতির ইতিহাস যাদেরকে নিয়ে রচিত তাদের অন্যতম শেরে বাংলা, তার উপরেও এরকম যে অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানটা আমাদের পরের প্রজন্মের মানে এগুলি জানা দরকার। সেই জন্য আমি সবসময় আমার বাচ্চাদেরকেও নিয়ে আসি। ওরা কিন্তু শেরে বাংলা সম্বন্ধে বোঝার বয়স হয় নাই, কিন্তু ওরা জসিমউদ্দিনের কবিতা পড়েছে, সেটা তারা খুব ভালো বোঝে, তো সেই জন্যে ওরাও অনুপ্রাণিত হয়।
যেটা আপনি বললেন আবদালি ভাই যে লোকজন একটু কম আছে, এটা নিয়ে আমি অতটা দুশ্চিন্তার মধ্যে নাই, কারণ এখনকার যে সোশ্যাল মিডিয়া, আপনারা নিশ্চয়ই এগুলি ডকুমেন্টেশন করছেন, এগুলি জানা দরকার যে আমাদের গর্বের নেতৃবৃন্দ তারা যেভাবে শেরে বাংলা একে ফজলুল হক অন্যান্যরা যেভাবে কাজ করেছেন, সেখানে স্যার যেভাবে বক্তব্যটা রাখলেন ডিটেইল প্রেক্ষাপট তুলে, এবং আপনার নিবন্ধের মধ্যে যেটা, প্রবন্ধের মধ্যে যেটা উঠে আসলো, যেটা রনি ভাই পাঠ করলেন, সেটা তো পুরা মোটামুটি একটা বায়োডাটা পূর্ণাঙ্গ আছে। এবং সেলিনা আপাও যে জিনিসগুলি বলছেন তার মাধ্যমে এটা যদি আমরা যদি একেবারে বড় বড় গণমাধ্যম প্রচার নাও করে, তারপরেও আমরা মনে করি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা যদি এগুলি প্রচার করেন তাহলে আমাদের দেশের মানুষের জন্যে, আমাদের দেশের জন্য উপকার হবে। আমার ব্যক্তিগত বিবেচনায় একটা জিনিস আমি খুব লক্ষ্য করছি, আমি খুব মনোযোগ দিয়ে স্যারের বক্তৃতা, আপার বক্তৃতা এবং অন্যান্য যারা বললেন সবার বক্তৃতা কিন্তু মনোযোগ দিয়ে শুনেছি। আমার এটা খুব একটা কৌতূহলের জায়গা যে এখানে একজন কবির বাড়ি, এখানে একজন রাজনীতিবিদ সম্বন্ধে আলোচনা, এবং এখানে বেশ ইন্টারেস্টিং বিষয় আছে যেটা আমাকে খুব আকৃষ্ট করে। আমি মনে করি যে এটার মধ্যে আমার একটু এনথুসিয়াজম আছে, মানে উৎসাহ উদ্দীপনা আছে। এই জিনিসটা আমার এই পুরো অ্যাটমসফিয়ারটা আমার খুব ভালো লাগে। তো এখান থেকে শেরে বাংলা সম্বন্ধে আমি দুইটা জিনিস বলবো। একটা জিনিস হলো যে উনি কি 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 লেভেলের মেধাবী ছিলেন, এইটা তো আলোচনায় শুনলেন, একেবারে যেটাই উনি মানে একেবারে লেখাপড়ায় বলেন, জ্ঞানে বলেন, বিদ্যায় বুদ্ধিতে বলেন, এই যে এত মেধাবী, রেয়ার রেয়ার মেধাবী, এবং এটা আমি বলবো যেটা বিরল মেধাবী, সেই লোকটা সরকারি চাকরি পেয়া সেই চাকরিটা ছেড়ে দিয়ে ওই নবাব পরিবারের লোকজনদের অনুরোধে এবং উনি রাজনীতিতে যোগদান করেছেন। আমি একটু কম্পেয়ার করতে চাই, আজকে যারা রাজনীতিতে যোগদান করছেন এখানে মেধাবী লোকজন কয়জন আছেন, এবং তারা এখানে রাজনীতি যারা করতেছেন তারা সেখানে এই যে কালো টাকা, সন্ত্রাস, এই গুন্ডা পান্ডা এইসব নিয়ে তারা রাজনীতিটাকে কলুষিত করছেন, যাতে আমাদের ভবিষ্যৎটা সেই জায়গা থেকে ধ্বংসপ্রাপ্ত হয়। তো আমি মনে করি এই শেরে বাংলার জীবনী বা আমাদের সোহরাওয়ার্দীর জীবনী, মৌলানা ভাসানীর জীবনী বা আমাদের ইন্ডিপেন্ডেন্স লিডার শেখ মুজিবুর রহমানের জীবনী, এই বিষয়গুলি কিন্তু সেই প্রেক্ষিতে খুবই গুরুত্বপূর্ণ যে ওনারা মেধাবী সন্তানদেরকে দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন, সেটা তৃণমূল থেকে হোক বা সেন্ট্রাল রাজনৈতিক জীবন থেকে হোক। আমরা এই যে একটা ক্ষয়িষ্ণু জায়গার মধ্যে আছি, যেটা আপা বললেন যে আমরা একটা আলোকিত জায়গায় যেতে হবে, সুতরাং আমাদের রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন আনার জন্যে আমাদের সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে, যেটা কেউ করতে চাচ্ছে না, কিন্তু আবদালি ভাই নিঃস্বার্থভাবে করে যাচ্ছে, আমি তাকে অ্যাপ্রিসিয়েট করছি। আরেকটা জিনিস এখানে আমি বলতে চাচ্ছি যে আমাদের রাজনীতি যারা করছেন এখন, এই রাজনীতিবিদরা এখন এই তারা সমাজের উচ্চ শ্রেণী যারা, যাদের উচ্চ শ্রেণী বলতে আমি বলতে চাচ্ছি যাদের একটু মান মর্যাদা বেশি, যাদের একটু টাকা পয়সা বেশি, যাদের একটু শক্তি বেশি, পেশি শক্তি, এই যে গায়ের জোর বেশি, এদের সাথে এলাই করে তারা রাজনীতিটা করছেন, তাদের সাথে আপোষ করে তাদের বেনিফিশিয়ারি হয়ে বা তা এই সমস্ত উচ্চবিত্তরা রাজনীতি করছেন। কিন্তু আজকে স্যার কি বললেন? স্যার বললেন যে উনি কৃষক প্রজা প্রার্থী করেছিলেন, পার্টি করেছিলেন এবং সাধারণ মানুষের জন্য রাজনীতিটা করেছিলেন। তো আমি বলবো যে আমাদের রাজনীতিতে, এখনকার রাজনীতিতে এই সাধারণ মানুষের রাজনীতি করার লোকের সংখ্যা কমে যাচ্ছে, আমাদেরকে সেটা বাড়াইতে হবে। আমি একটু এখানে রেফারেন্স দিব যে ওয়েস্ট বেঙ্গলের মমতা ব্যানার্জি, উনি কিন্তু একটু গ্রামে গ্রামে সাধারণ মানুষের মধ্যে রাজনীতিটা রাখছেন ওয়েস্ট বেঙ্গলে। কিন্তু আমরা যেটা বলতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের ভাগ্যের যদি উন্নয়ন করতে হয়, আমরা তো একটা দেশের উন্নতি করছি। পঞ্চাশ বছরে আমাদের দেশ একটা বলছিল যেটা তলাবিহীন ঝুড়ির দেশ হবে, সেই দেশ আজকে তলাবিহীন ঝুড়ি তো হয়ই নাই, মধ্যম আয় হয়েছে, উন্নত হবে, কিন্তু সেই উন্নতির সুফলটা সাধারণ মানুষ পাচ্ছে না শুধুমাত্র বৈষম্যের কারণে। এই বৈষম্যটা দূর করতে হলে সাধারণ মানুষের জন্য রাজনীতি করার লোকের সংখ্যা বাড়াইতে হবে এবং এটা আপনা আপনি বাড়বে না। আমাদের সবাইকে সমাজে আমরা যারা বিভিন্ন জায়গায় আছি সবাইকে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। আমি আশা করব আমরা যে এটা সূচনা মানে আবদালি ভাই করলেন, তার মাধ্যমে এই ধরনের আরো বড় বড় সামাজিক আন্দোলন হবে, যাতে আমাদের দেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন হবে এবং আমরা একটা এমন একটা জাতি গঠন করতে পারবো যে জাতি গঠনের স্বপ্ন নিয়ে উনিশশো একাত্তর সালে ভাই যুদ্ধ করেছেন এবং আরো যারা যুদ্ধ করেছেন। এটাই। আর শেষ একটা কথা বলে আমি এটা শেষ করব যে এটা হইল যে আবদালি ভাই যে মানে একজন প্রকাশক এবং উনি লেখক, সত্তরটার মতো বই উনি লিখেছেন, উনি অনেক পুরস্কার পেয়েছেন এবং ওনা উনি স্বীকৃতিও পেয়েছেন, আমি বলবো না যে স্বীকৃতি পান নাই, এবং দেশের জাতীয়ভাবে উনি খুব সুপরিচিত, পত্রিকা ওনার জন্মদিনে খবর যেভাবে এসেছে। কিন্তু আমি মনে করি ওনার লেখা এবং অন্যান্য যোগ্যতা, এটা গত মিটিংয়ে আমি বলেছিলাম যে উনি বাংলা একাডেমি পুরস্কার পাওয়ার মতো যোগ্যতা রাখেন। তো আমরা আজকে আপা আছেন, উনি আশা করব যে উনি চেষ্টা করবেন যাতে ওনারও মূল্যায়ন হয়, আমরা যাতে ওনার নেতৃত্বেও একটা বড় সামাজিক আন্দোলন করতে পারি, কারণ কোনো একটা উদ্যোগকে খাটো করার উপায় নাই।